প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom তোমাদের সকলকে স্বাগত। 2025-এর উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আজকে আমি রাষ্ট্রবিজ্ঞানের একটি সম্পূর্ণ suggestion নিয়ে এসেছি। তোমাদের এই সাজেশনটি লাস্ট মিনিট suggestion হিসেবেও নিতে পারো এবং তোমাদের জন্য যে বড় প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট না পড়লেই নয়, প্রতিটি অধ্যায় ভিত্তিক আমি সেটা আলোচনা করছি। দেখো, প্রথম অধ্যায় থেকে অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্ক থেকে যে প্রশ্নটা তোমরা খুব ভালো করে পড়বে, জাতীয় স্বার্থের সংজ্ঞা দাও, জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায়গুলি উল্লেখ করো, আর ক্ষমতা কাকে বলে, ক্ষমতার মূল উপাদানগুলি সংক্ষেপে ব্যাখ্যা করো। এরপরে চলে আসছি আমি পঞ্চম অধ্যায়, কারণ দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় ওই জায়গাগুলো থেকে তোমরা শুধুমাত্র এমসিকিউর জন্য কিন্তু প্রিপারেশন নিতে পারো। পঞ্চম অধ্যায় থেকে যে বড় প্রশ্নটা তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেটা হলো কি, মার্ক্সের রাষ্ট্র সম্পর্কিত তথ্যটি আলোচনা করো। উদারনীতিবাদ বলতে কি বোঝো বা কাকে বলে, এর মূল বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো। ষষ্ঠ অধ্যায়ে যাওয়ার আগে আরও একটি প্রশ্ন এখান থেকে তোমরা যেটা পড়বে, গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণা। ষষ্ঠ অধ্যায় সরকারের বিভাগসমূহ, এখানে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কি বোঝো, কঠোর ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির সম্ভবও নয়, কাম্যও নয়, মন্তব্যটির যথার্থতা বিচার করো। আরেকটা যেটা রয়েছে, এক কক্ষ বিশিষ্ট এবং দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার বিপক্ষে যুক্তি লেখো। আরেকটা প্রশ্ন তোমরা ভালো করে করবে, বিচার বিভাগীয় সমীক্ষা বলতে কি বোঝো, বিচার বিভাগীয় স্বাধীনতা কিভাবে রক্ষিত হয় বা সংরক্ষিত হয়। এ প্রসঙ্গে বলে রাখি, Shyam's Classroom তোমাদের পল সায়েন্সের জন্য পরীক্ষার আগে আরও বেশ কয়েকটি ইম্পর্ট্যান্ট ভিডিও আপলোড করা হবে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো তোমাদের পরীক্ষার সুবিধার জন্য। সেখানে এমসিকিউ টাইপের কোয়েশ্চেন থাকবে এবং কয়েকটি সেটও থাকবে, তোমরা দেখতে পারো, তোমরা দেখে নিতে পারো, খুবই সুবিধা হবে এবং তোমাদের পরীক্ষায় আসবেই। সপ্তম অধ্যায় থেকে যে প্রশ্নটা তোমরা অবশ্যই পড়বে এবং ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, ভারতের কোনো একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। নেক্সট অষ্টম অধ্যায় থেকে যে প্রশ্নটা তোমরা অবশ্যই পড়বে, ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। বড় প্রশ্নের জন্য কিন্তু এটা তোমাদের দেখতেই হবে। আরেকটা প্রশ্ন যেটা রয়েছে, ভারতীয় পার্লামেন্টে আইন পাশের পদ্ধতি ব্যাখ্যা করো। তোমরা যদি Shyam's Classroom এই ধরনের আরও ভিডিও পেতে চাও এবং অন্যান্য সাবজেক্টের ভিডিও পেতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদেরকে শেয়ার করো। আর যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমরা এই ধরনের আরও অনেক অনেক ভিডিও তোমরা পাবে। আশা করি তোমাদের হেল্প হবে। দেখো, নবম অধ্যায় থেকে যে প্রশ্নটা রয়েছে, নবম অধ্যায় থেকে অর্থাৎ ভারতের বিচার ব্যবস্থা থেকে যে প্রশ্নগুলো তোমরা পড়বে, ভারতের লোক আদালতের গঠন ও কার্যাবলী সংক্ষেপে বিশ্লেষণ করো। নেক্সট যেটা পড়বে, ভারতের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি লেখো আর ভারতীয় সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী ব্যাখ্যা করো। ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের, আর সাবস্ক্রাইব করে নিয়ে পাশের বেল আইকনটি অল করে রাখো যাতে আপলোড করা ভিডিওটি সবার প্রথমে তোমার কাছে পৌঁছয়। তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। ভালো থেকো, ভালো করে পরীক্ষা দাও। টাটা।